আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা রোজার নিয়ত ও ইফতারের দোয়া জানব। রোজা শুধু খাবার ও পানীয় থেকে বিরত থাকার নাম নয়, বরং এটি আত্মশুদ্ধি ও তাকওয়া অর্জনের একটি গুরুত্বপূর্ণ ইবাদত। রোজার মূল শর্তের একটি হল নিয়ত, যা অন্তরের দৃঢ় সংকল্পের মাধ্যমে করা হয়। ইফতারের সময়ও রয়েছে বিশেষ দোয়া, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন। আজ আমরা শিখব রোজার সঠিক নিয়ত ও ইফতারের দোয়া, যা আমাদের রোজাকে আরও বরকতময় করবে ইনশাআল্লাহ। নিয়ত কি ও কেন জরুরি? নিয়ত মানে হল অন্তরের দৃঢ় সংকল্প। রোজার জন্য নিয়ত করা শর্ত, তবে মুখে উচ্চারণ করা বাধ্যতামূলক নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সকল আমল নিয়তের উপর নির্ভরশীল। কিছু ভুল ধারণা রয়েছে, যেমন কেউ শুধু মুখে নিয়ত বলেন কিন্তু অন্তরে সংকল্প করেন না। কেউ আবার মুখেও বলেন না, অন্তরেও কোনো নিয়ত করেন না। এই দুই অবস্থায় রোজা শুদ্ধ হবে না। রোজার নিয়ত সংক্রান্ত মাসালা। ফরজ রোজার নিয়ত রাতেই করা উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের আগে রোজার নিয়ত করবে না, তার রোজা পূর্ণ হবে না। রমজানের প্রতিদিনই নিয়ত করতে হবে। একবার নিয়ত করলে পুরো রমজানের জন্য যথেষ্ট নয়। সেহরি খাওয়াও নিয়ত হিসেবে গণ্য হবে, তবে সেহরি খাওয়ার সময় রোজার সংকল্প থাকতে হবে। ইফতারের দোয়া। ইফতারের আগে পড়বেন, বিসমিল্লাহি আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। বিসমিল্লাহি আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। অর্থ, হে আল্লাহ, আমি তোমার সন্তুষ্টির জন্য রোজা রেখেছি এবং তোমারই দেয়া রিজিক দ্বারা ইফতার করছি। আবু দাউদ হাদিস নম্বর 2358। ইফতারের পর পড়বেন, যাহাবা যামাউ ওয়াবতাল্লাতিল উরুকু ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ। অর্থ, ইফতারের মাধ্যমে পিপাসা দূর হলো, শিরা উপশিরা সিক্ত হলো এবং ইনশাআল্লাহ সওয়াবও মিলল। আবু দাউদ হাদিস নম্বর 2357। রোজার নিয়ত ও ইফতারের দোয়া আমাদের ইবাদতকে পূর্ণতা দেয় এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনে সাহায্য করে। তাই সঠিক নিয়ত এবং দোয়া পাঠ করার মাধ্যমে আমরা রোজার সওয়াব অর্জন করতে পারি। আল্লাহ আমাদের রোজা কবুল করুন এবং এর মাধ্যমে আমাদের জীবনকে বরকতময় করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।